বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 2 টুকরা মুরগির মাংস দিয়ে অনেকগুলো চিকেন টিকিয়া burger recipe. আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি 2 কাপ বুটের ডাল খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম 5-6 ঘন্টার মতো। এরপর ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এর উপরে 2 টুকরা মুরগির মাংস দিয়েছি, হাড় ছাড়া মুরগির বুকের মাংস, সেই সাথে কিছু গোটা গরম মশলা। এখানে 2 টুকরা দারচিনি, 4টা এলাচ এবং 1 চা চামচ কালো গোলমরিচ, আর দিয়েছি 2টা তেজপাতা ছোট করে ছিঁড়ে দিয়েছি। এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এইখানে 1.5 টেবিল চামচের মতো। লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিব এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যতটা ঝাল পছন্দ করেন। এইখানে আমি 1.5 চা চামচের মতো দিয়েছি। তো এরপর হচ্ছে 1 চা চামচ উঁচু করে গোটা জিরা দিয়ে দিব। তো চাইলে এখানে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। পানিটা পরিমাণ মতো দিতে হবে, যাতে করে এই পানিটা দিয়ে ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। প্রথমে বলক তুলে নিব। বলক তুলে নেওয়ার পর চুলার আঁচটাকে একদম কমিয়ে ঢেকে বসিয়ে রাখবো, যতক্ষণ না ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এখানে সামান্য একটু পানি অবশিষ্ট আছে। এখন চুলাটাকে বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে বড় বড় যে গোটা গরম মশলা দিয়েছিলাম, মানে দারচিনি এবং তেজপাতা, এগুলোকে ফেলে আর বাকি যেগুলো ছিল সেগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব অথবা পাটায় বেটে নিতে পারেন। তো আমি এখানে মাংসটাকে একটু হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি পানি ছাড়া পাটায় বেটে নেব। তো আপনি আপনার পছন্দ মতো এটাকে বেটে নিতে পারেন, তবে এখানে কিন্তু কোনোভাবে পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। এগুলোকে আমি বেটে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা উঠিয়ে রেখে দেবো। এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 6 মাস পর্যন্ত। এটাকে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবেন, যখন ইচ্ছে তখন বের করে এটাকে নর্মাল করে তারপরে কিন্তু টিকিয়াগুলো তৈরি করতে পারেন। তো এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একদম কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি 2 কাপ। তো এখন এর মধ্যে দিয়ে দিব একে একে অন্যান্য মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে ঝাল বুঝে কাঁচামরিচটা ব্যবহার করতে হবে। ধনিয়া পাতা এবং পুদিনা পাতা দিয়ে দিয়েছি, তবে হাতের কাছে যে কোনো একটি থাকলে সেটা দিলেও হবে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ উঁচু করে ধনিয়া গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিব গরম মশলার গুঁড়া।
তো এরপর এখান দিয়ে দিব গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, মানে লাল মরিচের গুঁড়া, এটা ঝাল বুঝে দিতে হবে, আমি হাফ চা চামচ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস, এখানে 1 টেবিল চামচ পরিমাণে। আর দিয়ে দিব টমেটো সস, এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণে। সেই সাথে লেবু রস দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে। তো লেবু রসটা দিয়ে এখন এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, এখানে 1 চা চামচ ঘি দিয়েছি। ঘিটা দিলে কিন্তু এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও হবে। তো এটাকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি হাত দিয়ে প্রথমে। এরপর এখানে আমি দিয়ে দিব ডিম। এখানে 2টা ডিম আমি ব্যবহার করছি, তবে আপনি আপনার প্রয়োজন মতো এখানে ব্যবহার করতে পারেন। তো ডিমটা কিন্তু সাথে সাথে দিতে হবে, মানে যখন আপনি ভাজবেন তখন ডিমটা দিয়ে তারপরে ব্রেড ক্রামস দিয়ে প্রয়োজন মতো তারপরে এটাকে মেখে নিতে হবে। ডিমটা দিয়ে মেখে অনেকক্ষণ আগে এটাকে রেখে দেবেন না, তাহলে কিন্তু ভাজার সময় সমস্যা হবে। যখন আপনি ভাজবেন তখনই ডিমটা দিয়ে এইভাবে মেখে নেবেন। এখানে আমি পরিমাণ মতো ব্রেড ক্রামস দিয়ে দিয়েছি, অথবা ফ্রেশ পাউরুটির গুঁড়া এখানে দিয়ে দিতে হবে। তো খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি হাতের মধ্যে একটু তেল মেখে তারপর এটাকে এভাবে শেপ দিয়ে দিচ্ছি। তো ছোট বড় নিজেদের পছন্দ অনুযায়ী এটা তৈরি করতে পারেন। যেহেতু আমি বার্গার তৈরি করব তাই একটু বড় সাইজের তৈরি করে নিয়েছি। এরপর তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর তেলটা দেখতেই পারছেন খুব বেশি তেল এখানে দেইনি। তেলটাকে খুব ভালোভাবে একটু গরম করে তারপর এগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি কয়েকটা এখানে দিয়ে দিয়েছি। যখন একটা পাশ শক্ত হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দিচ্ছি, সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না। তো এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর খুব বেশি সময় কিন্তু লাগে না, যেহেতু সব কিছু এখানে আগে থেকে কুক করাই আছে। তো আমি এটাকে জাস্ট গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি এভাবে করে। তো সবগুলো একইভাবে তৈরি করছি। তো এইভাবে কিন্তু আপনারা ছোট ছোট করে তৈরি করতে পারেন, চিকেন টিকিয়া কাবাব হিসেবে এটাকে খেতে পারেন। তো ওইগুলোকে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন। এগুলো আমার অনেকগুলো তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি যেগুলো উঠিয়ে রেখেছিলাম সংরক্ষণ করার জন্য সেগুলোকে পরবর্তীতে আমি এইভাবে করে টিকিয়া কাবাব তৈরি করেছি। তো এগুলো একইভাবে সব কিছু দিয়ে মেখে তারপরে এবারে ছোট ছোট করে একটু শেপ দিয়ে তারপরে এটাকে আমি ডিমের গোলায় গড়িয়ে তারপরে ভেজে নেব। তো এটা হচ্ছে ডিমের গোলায় দিয়ে যদি আপনি ভাজেন তাহলে যে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে সেটা কিন্তু থাকবে না। গরম তেলে এটাকে জাস্ট উল্টে পাল্টে ভেজে তারপরে নামিয়ে নিলে হবে। এগুলো কিন্তু খেতে অনেক অনেক মজার হয়। তো এরপরে হচ্ছে আমি বার্গারগুলো তৈরি করার জন্য এইখানে 10টা বার্গার বান নিয়েছি, আর এখানে নিয়েছি যে আমরা টিকিয়াগুলো তৈরি করলাম চিকেন পেটিগুলো, সেগুলো টমেটো সস, এখানে আছে মেয়োনিজ আর হচ্ছে টমেটো আর শসা, পেঁয়াজ। তো এগুলো আমি আমার পছন্দ মতো নিয়েছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটাকে কিন্তু ডেকোরেশনটা করতে পারেন। আর এই মেয়োনিজটা কিন্তু আমি এর আগে দেখিয়েছি, দুই ধরনের স্পেশাল মেয়োনিজ তৈরি করেছিলাম, সেটা এই ভিডিওতে আমি এটা দেখাইনি কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে সেজন্য। তো আপনারা চাইলে সেই রেসিপিটা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তো এখন বার্গারটা তৈরি করার জন্য আমি বানটাকে কেটে নিয়েছি মাঝ বরাবর। তো একইভাবে কয়েকটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর প্রথমে আমি এই বানের উপরে দিয়ে দিব মেয়োনিজ। তো এই মেয়োনিজটা অনেক ভালো হয় খেতে, আর এখানে আমি স্পেশাল কিছু ব্যবহার করে তারপর তৈরি করেছি। আর সেই সাথে কিন্তু সেদ্ধ ডিমের মেয়োনিজও আমার চ্যানেলে আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। খুবই সহজ, ঝটপট তৈরি হয়ে যায় কম তেলে। প্রথমে আমি মেয়োনিজটাকে মেখে দেওয়ার পর এখানে শসার টুকরা দিয়ে দিয়েছি টমেটো। তো আপনি চাইলে এখানে চিজ, তারপরে হচ্ছে লেটুস পাতা, এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। তবে আমি যেহেতু একদম কম খরচে ঘরে তৈরি করছি, তাই এখানে আমি হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়ে তারপর তৈরি করে নিয়েছি। তো এখন হচ্ছে একটা টিকিয়া দিয়ে তারপরে টমেটো সস দিয়ে দিচ্ছি। তো পছন্দ অনুযায়ী টমেটো সস দিয়ে তারপরে এটাকে পরিবেশন করতে পারেন। তো একইভাবে আমি সবগুলো বার্গার তৈরি করে নিচ্ছি। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকুন। আর এটা তৈরি হয়ে গেছে, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু খেতেও অনেক বেশি মজার হয়, যেহেতু ঘরে তৈরি, তো নিজের হাতে তৈরি খাবারের স্বাদ কিন্তু অনেকটা আলাদা হয়। তো আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। 10টা এইখানে বার্গার আমি তৈরি করে নিয়েছি। তো মাত্র 2 টুকরা মুরগির মাংস দিয়ে কিন্তু আমি অনেকগুলো টিকিয়া বার্গার এবং টিকিয়া কাবাব তৈরি করে নিয়েছি। চাইলে কিন্তু কম খরচে ঘরে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর এইখানে কিন্তু 10টা বার্গার তৈরি করার পরে আরও 5টা টিকিয়া এখানে রয়ে গেছে, এগুলো আমি পরে তৈরি করে নিব। তো এগুলো আমি কেটেও দেখাচ্ছি কেমন হয়েছে। আর আমার বাচ্চারা অনেক অনেক পছন্দ করেছিল। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।